আমি কোর্টের কথায় বলছি, এই লাইনটা আমি বলবো কোর্টের কথায়, কারণ মনে রাখবেন আজকে যে আলোচনাটা হচ্ছে এই রেকর্ডটা কেউ কেউ আবার ট্যাপ করে প্রধান বিচারপতির কোর্টে পাঠাবেন আমাকে যাতে জেলে পোড়া যায়। তাই মনে রাখবেন আমি লটা জানি, আমি নিজেও লয়ার হিসেবে অনেকগুলো কেস করেছি।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় রকমের বিপদে ফেসে গেলেন। আর সেই বিপদটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট অবমাননার দায়ে রীতিমতো এক উকিল মামলা করে বসলেন, এক আইনজীবী মামলা করে বসলেন এবং সেই আইনজীবী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট অবমাননার মামলার যে নোটিশ, সেই নোটিশ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পাঠিয়ে দিলেন। যতটুকু বন্ধুরা বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে যে এই অ্যাডভোকেট বা আইনজীবীর নাম হচ্ছে সিদ্ধার্থ দত্ত। তিনি সুপ্রিম কোর্টে এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের চাকরিহারাদের নিয়ে মন্তব্য, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যেভাবে তিনি সুপ্রিম কোর্টের রায়কে প্রায় নস্যাৎ করে দিয়েছিলেন, সেই নস্যাৎ করা বক্তব্যেরই কিছু অংশ সুপ্রিম কোর্টে জমা দিয়ে এই আইনজীবী সিদ্ধার্থ দত্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আদালত অবমাননার মামলাটা ঠুকেছেন। অর্থাৎ দেশের সর্বোচ্চ আদালতের সম্মানহানি হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দেশের বিচার ব্যবস্থা নিয়ে মন্তব্য, এই 2016 সালের পুরো প্যানেল বাতিল হওয়া নিয়ে যে মন্তব্য, সেই মন্তব্যের জেরেই কিন্তু এই আদালত অবমাননার মামলাটি কিন্তু করা হয়েছে। এবং স্বাভাবিকভাবেই এই নোটিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছতেই রীতিমতো তৃণমূলের মধ্যে হৈ হৈ রই রই শুরু হয়ে গেছে। আর তৃণমূলের তরফ থেকে এখন যেটা ব্যাখ্যা দেওয়া হচ্ছে যে আসলে রাজ্য সরকারের রিট পিটিশন, সুপ্রিম কোর্টের রায়ের পুনর্বিবেচনার আবেদন, চাকরিহারাদের চাকরি বাঁচানোর যে রাজ্য সরকারের চেষ্টা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চেষ্টা, সেই চেষ্টাকে ঝুলিয়ে দিতেই নাকি এই চক্রান্ত করা হয়েছে, এমনটাই কিন্তু দাবি করেছেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ। কুণাল ঘোষ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এই নোটিশ দেখতে পাওয়ার পরেই একবারে এক্স হ্যান্ডেলে তিনি যেটা দাবি করেছেন যে আসলে জটিলতা তৈরি করে প্রক্রিয়ার গতি কমানোর চক্রান্ত করতেই নাকি এই মামলা করা হয়েছে, আদালত অবমাননার মামলা মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে ঠুকে দেওয়া হয়েছে। এবং এই কথা দাবি করে কুণাল ঘোষ চাকরিহারাদের খুঁচিয়ে দিতে কথাও বলছেন যে চাকরিহারারা কি চান, মুখ্যমন্ত্রীর চেষ্টা সফল হোক, আমাদের চাকরি বাঁচুক, নাকি এসব আইনি জট পাকানোর চক্রান্তকারীরা জটিলতা বাড়াক, অবস্থান নিন আপনারা।
এমনই কিন্তু একটা বার্তা কুণাল ঘোষ তার এক্স হ্যান্ডেলের মাধ্যমে চাকরিহারাদের দিয়েছেন। এখন কথা যেটা হচ্ছে যে এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের অবমাননার নোটিশ, সেই নোটিশটা যে আসতে পারে সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও বুঝতে পেরেছিলেন। কেননা মমতা বন্দ্যোপাধ্যায় এমন এমন কথা বলছিলেন যে কথাগুলো কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও বেশ বুঝতে পারছিলেন যে সেটা একটু বাড়াবাড়ির পর্যায়ে চলে যাচ্ছে। যেভাবে তিনি সুপ্রিম কোর্টের বিচারপতিদের আমরা ওরা করার চেষ্টা করছেন সেটা কিন্তু করা যায় না। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তার বক্তব্যের মধ্যেই এই কথাটা বলেছিলেন যে তার এই বক্তব্যকে সামনে রেখে বক্তব্যের ক্লিপ নিয়ে তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা হতে পারে। আর এই কথা বলার পাশাপাশি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যখনই সুপ্রিম কোর্টের বিচারপতিদের আমরা ওরা করছিলেন, মানে বিচারপতি চন্দ্রচূড়ের রায় ভালো ছিল কিন্তু বর্তমান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার রায় নাকি মোটেও ভালো নয়, এবং বিচারপতিদের নাম না করেই তিনি কোথাও দেশের বিচার ব্যবস্থায় রাজনীতিকরণের কথা কিন্তু বলে ফেলছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তার বক্তব্যে এটা বলার চেষ্টা করছিলেন যে বিজেপি মতাদর্শের কিছু বিচারপতি রয়েছেন, বিজেপির সুবিধা করে দেওয়ার জন্য কিছু বিচারপতি রয়েছেন যারা নাকি বাংলার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আর সেই মন্তব্যের সঙ্গে সঙ্গেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে এটাও বলতে শোনা গিয়েছিল যে তিনি কিন্তু আদালতকে অবমাননা করতে চান না, বিচারপতিদের তিনি কিন্তু অপমান করছেন না, অবমাননা করছেন না, তিনি আসলে রায় নিয়ে তার মতামত দিচ্ছেন। কিন্তু বাস্তবে কি তাই? বন্ধুরা, সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছিলেন দেখুন।
আজকে আমার এখানে উপস্থিত সমস্ত বঞ্চিত, যারা একটা কলমের খোঁচায় জীবনটাকে সংকটের মধ্যে এনে দাঁড় করিয়েছেন, ভাববেন না আমরা এটাকে ভালোভাবে মেনে নিতে পেরেছি। সুপ্রিম কোর্টে আমরা যখন অ্যাপিল করেছিলাম যে হাইকোর্টের রায়টাকে স্টে করে দেওয়ার জন্য, এবং তদানীন্তন বিচারপতি মিস্টার চন্দ্র, রেসপেক্টেড চন্দ্রজিৎ, আমাদের চন্দ্রচূড়জি সেটাকে স্টে করে দেন। অর্থাৎ হাইকোর্ট থেকে যে ভবিষ্যৎটা অনিশ্চিত হয়েছিল সেই ভবিষ্যৎটা তিনি নিশ্চিন্ত করে দেন। তারপর আবার দেখলাম আর একজন বিচারপতি এলেন, একজন প্রধান বিচারপতির একটা রায়কে আর একজন প্রধান বিচারপতি সম্পূর্ণভাবে যোগ্য অযোগ্য না দেখে বাতিল করে দিলেন। মনে রাখবেন, আমায় যদি কেউ চ্যালেঞ্জ করে, আমি কিন্তু চ্যালেঞ্জটাকে মোকাবিলা করতে জানি। আমি কোর্টকে বলছি না, এটা কোর্টের দোষ নয়, দোষ তো সেই মুখ আর মুখোশদের যারা আপনাদের নিয়ে খেলা করেছে। বাট আমি একটা কথা বলতে চাই, আমি বেঁচে থাকাকালীন যোগ্য প্রার্থীদের কারো চাকরি কেড়ে নিতে দেব না। It is my commitment. শিক্ষা ব্যবস্থাকে ভেঙে পড়ার জন্য, ভেঙে ফেলে দেওয়ার জন্য, শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলার জন্য একটা চক্রান্ত চলছে, একটা পরিকল্পনা চলছে। 9, 10, 11, 12-এর টিচাররা gateway of the higher education তারা তৈরি করে, তারা অনেকে খাতা দেখছে, তারা অনেকে গোল্ড মেডালিস্ট আছে, তাদের জীবনে ভালো রেজাল্ট করে এসছে। সবাইকে চোর বলে দিচ্ছেন, সবাইকে অযোগ্য বলে দিচ্ছেন। এই বলবার অধিকার আপনাদের দিল কে? আমি সরাসরি চ্যালেঞ্জ করছি। আর এই রায়ের পেছনে কিছু খেলা তো নেই, সেই খেলাটা কে খেলেছেন? একজন প্রধান বিচারপতি স্টে করে দিচ্ছেন। আমরা তো মনে করি আইনের সম্মান একজন যেটা করে, উচ্চ আদালতের সর্বোচ্চ আদালত ন্যায় দেবেন, এটাই আমরা আশা করি। আমি কোর্টের কথায় বলছি, এই লাইনটা আমি বলবো কোর্টের কথায়, কারণ মনে রাখবেন আজকে যে আলোচনাটা হচ্ছে এই রেকর্ডটা কেউ কেউ আবার ট্যাপ করে প্রধান বিচারপতির কোর্টে পাঠাবেন, আমাকে যাতে জেলে পোরা যায়। তাই মনে রাখবেন আমি লটা জানি, আমি নিজেও লয়ার হিসেবে অনেকগুলো কেস করেছি। While we are bound by the ruling of the Honorable Supreme Court, যারা এটা কোর্টে পাঠাবেন ভালো করে শুনে নিন। While we are bound by the ruling of the Honorable Supreme Court, we are taking proactive steps to ensure that the situation is handled with the utmost care and fairness. We will explore all possible legal avenues, including seeking modifications of the judgment and other reliefs to provide justice to those who have been affected. যারা আজকে শিক্ষা কাঠামোকে সম্পূর্ণ ভেঙে দিয়েছে, আমি তাদের জন্য বলতে চাই, আমরা এটা নিশ্চিত করব আমরা একটা ক্ল্যারিফিকেশন চাইব প্রথমে।
এখন বন্ধুরা আপনারাই বলুন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এই যে আদালত অবমাননার নোটিশ, সেই নোটিশটা কি সত্যি যথাযোগ্য? এর কোনো কি যৌক্তিকতা আছে না নেই? আর দ্বিতীয় যেটা প্রশ্ন হচ্ছে যে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ যে দাবিটা করেছেন যে নাকি এই যে চাকরিহারাদের চাকরি ফিরিয়ে দেওয়ার মমতা বন্দ্যোপাধ্যায়ের চেষ্টা, সেই চেষ্টায় ব্যাঘাত ঘটাতেই এই আইনি নোটিশ ধরানো হয়েছে কিংবা আদালত অবমাননার মামলা করা হয়েছে। এই কথার সূত্র ধরেই যেটা বলতে হয় যে এই অ্যাডভোকেট সিদ্ধার্থ দত্ত তিনি কার লোক, সত্যি কি বিজেপির লোক নাকি তলে তলে তৃণমূলের লোক, সেটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। প্রশ্ন উঠছে কারণ কুণাল ঘোষের যে যুক্তি তারও কিন্তু একটা পাল্টা যুক্তি আছে। আর সেই যুক্তিটা হচ্ছে যে রাজ্য সরকারই এমন একজন আইনজীবীকে তলে তলে খাড়া করে দিয়ে এই আদালত অবমাননার নোটিশের খেলা খেলছে না তো? এই প্রশ্নটাও কিন্তু অনেকে তুলছেন, কেননা কুণাল ঘোষ যে দাবিটা করছেন তার কিন্তু তিনটে দৃষ্টিকোণ হতে পারে। প্রথম দৃষ্টিকোণ যে সত্যি সত্যি সেই আইনজীবীর সিদ্ধার্থ দত্তর মনে হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় আদালত অবমাননা করেছেন, বিচারপতিদের অপমান করেছেন, আর সেই কারণেই আদালত অবমাননার নোটিশ হয়েছে। হয়তো সেই আইনজীবীর সঙ্গে বিজেপি কিংবা তৃণমূলের কোনো সম্পর্ক নেই। দ্বিতীয় দৃষ্টিকোণ এটা হতে পারে যে তৃণমূলের তরফেই এমন কোনো খেলা খেলা হচ্ছে যে খেলার ফলে এই পুরো 26,000-এর যে চাকরিহারা তারা যাতে গুলিয়ে পাকিয়ে যান, আর এই 26,000 চাকরিহারার মধ্যে যে যোগ্যদের বাছাইয়ের চেষ্টা বিরোধীরা করছে, বিজেপি করছে, সেই চেষ্টা যাতে বানচাল হয়ে যায়, সেটাও তো হতে পারে। তবে বন্ধুরা আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।